নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ সয়াবিন, আলু আর কাঁচা কলা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে, তাই সঙ্গে থাকুন। প্রথমে সয়াবিনগুলোকে আমি গরম জলে ভিজিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে জল বের করে রেখে দিয়েছি। কাঁচকলা দুটোকেও খোসা ছাড়িয়ে নিলাম, আর আলুগুলোকেও আমি আগের থেকে একটু প্রেশার কুকারে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে রেখেছি খোসা সমেত। খোসাগুলোকেও একটু ছাড়িয়ে নিলাম। এবার আজকের এই রেসিপি বন্ধুরা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রায়েড রাইস, পোলাও যেটার সাথেই খাবেন খুব ভালো লাগবে খেতে। তাই অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। মিক্সির জারে বড় বাটিতে আমি এক সয়াবিনটাকে ভালো করে একটু বেটে নিয়েছি। এবার কাঁচা কলাগুলোকেও একই রকমভাবে একটু গ্রেট করে নিতে হবে গ্রেটার দিয়ে। আলুগুলোকেও একই রকমভাবে একটু গ্রেট করে নিতে হবে। আলু সেদ্ধ করার সময় মনে রাখবেন আলুটা যেন খুব গলে না যায়, তাহলে কিন্তু ভালো লাগবে না। চেষ্টা করবেন আলুটা যেন একটু শক্ত থাকে, তাহলে গ্রেট করতেও সুবিধা হবে আর বাইন্ডিংয়ে কোনো সমস্যা হবে না। যারা আমার নতুন বন্ধু হয়েছেন বন্ধুরা, তাদের জন্য রইল অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। পরিমাণ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি খানিকটা কালো জিরে, খানিকটা কাসুরি মেথিও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। বাকি আর অন্যান্য গুঁড়ো মশলা আমি ব্যবহার করব না, শুধু একটু আদা গ্রেট করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। আজকের এই রেসিপিটা বন্ধুরা আমি একদম নিরামিষভাবে আপনাদের করে দেখাচ্ছি, তবে আপনারা চাইলে একই রকমভাবে এই রেসিপি পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। দু এক মিনিট একটু ভালোভাবে আমি দেখুন মেখে নিচ্ছি। এবার একটু বাইন্ডিংয়ের জন্য সামান্য একটু বেসন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, চা চামচের প্রায় দেড় চামচ মতো। তারপর আরও একবার ভালো করে এটাকে মেখে নিতে হবে। খুব ভালোভাবে এটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে একটু রেখে দিচ্ছি। দিয়ে এই রেসিপির জন্য যে মশলাটা লাগবে সেটা রেডি করে নিই। এখানে নিয়েছি এক ইঞ্চি আদা, এক চামচের থেকে একটু কম রাঁধুনি, আর এক চামচ ধনে জিরে। ধনে জিরেটা একসঙ্গে মেশানো ছিল, এখানে আমি হাফ চামচ করে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা আর একটা মাঝারি সাইজের টমেটো। এটাকে একটু বেটে নিলাম। এবার ছোট ছোট করে কোপ্তাগুলোকে বানিয়ে নেব। আমি একটু গোল গোল করে কোপ্তাগুলোকে বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন।
সমস্ত কোপ্তাগুলো বানানো হয়ে গেছে বন্ধুরা। এবার এখানে একটা আমি ব্যাটার গুলে নিচ্ছি। একটু নিয়েছি দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার, সামান্য একটু লবণ দিলাম আর একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। অল্প সামান্য একটু জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। গ্যাস ওভেনে এবার কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল গরম হয়ে গেছে। আজকের এই রেসিপিটা বন্ধুরা আমি সর্ষের তেলেই বানাচ্ছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো তেল ব্যবহার করতে পারেন। এবার ওই ব্যাটারের মধ্যে একটা করে কোপ্তাগুলো ডুবিয়ে নিয়ে আমি তেলে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন। খুব হাইতে গ্যাসের ফ্লেম রাখলে কোপ্তাগুলো ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। আবার লোতে রাখলেও কিন্তু কোপ্তাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা, তাই সবসময় মিডিয়াম হিটে কোপ্তাগুলোকে ভেজে নেবেন। বেশ লাল লাল করে মুচমুচে করে আমি দেখুন কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি। একবারে আমার সমস্ত কোপ্তাগুলো ভাজা হয়নি, আমি দুবারে সমস্ত কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি। দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। এবার বেশ খানিকটা তেল আমি কড়াই থেকে তুলে নিলাম, এতটা তেল আমার রান্নাতে লাগবে না। এবার ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা গোটা গরম মশলা আর হাফ চামচ মতো গোটা জিরে। যে মশলাটাকে বেটে রেখেছিলাম, এবার মশলাটা দিয়ে এক দু মিনিট একটু মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। এক দু মিনিট মশলাটাকে কষে নেওয়ার পর এবার আমি মশলার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, খানিকটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতো, আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আবারও দু তিন মিনিট একটু মশলাটাকে কষে নিতে হবে। একদম মিডিয়ামে আমি গ্যাসের ফ্লেমটা রেখেছি। এই সময় আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ মতো ফেটানো টক দই। তারপরে মশলাটাকে আরও কিছুক্ষণ একটু কষে নিতে হবে। সামান্য কিছুটা দইয়ের বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম বন্ধুরা। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট আরও মশলাটাকে কষে নেব। ফিরে এলাম দু তিন মিনিট পরে। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই সময় আমি পরিমাণ মতো মশলার মধ্যে জল দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর আমি কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে আর ঢাকা দেব না, পাঁচ মিনিট ফুটিয়ে নেব এই হাই ফ্লেমেই। ঝোলের মধ্যে কোপ্তাগুলো দেওয়ার পর বেশিক্ষণ ফোটানোর কোনো প্রয়োজন নেই, তিন থেকে চার মিনিট একটু হাই ফ্লেমেই ফুটিয়ে নিলেই হবে।
নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। আর নিরামিষ রেসিপি যেহেতু বন্ধুরা, সেই জন্য এক চামচ ঘি অবশ্যই দিতে হবে, তাহলে এর ফ্লেভারটা খুব ভালো লাগবে। খানিকটা কাসুরি মেথি দিয়ে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল বন্ধুরা কাঁচকলা সয়াবিন দিয়ে কোপ্তা কারি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি যেটাই আপনারা পছন্দ করেন তার সাথে কিন্তু এই কোপ্তা কারি পরিবেশন করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।